কখনো কখনো কিছু কথা মনে গেঁথে যায়, যেমন কোনো ইশারা রবের পক্ষ থেকে। হয়তো এই ভিডিও তোমার জন্যই, হয়তো আল্লাহ তোমাকে কিছু বলতে চান। কেননা কিছু কথা শুধুমাত্র ভাষার মাধ্যমে নয়, অনুভূতির মাধ্যমে পৌঁছায়। আর এই অনুভূতি তোমার মনে যা এখন উঠেছে সেটা কাকতালীয় নয়। আল্লাহ যখন কোনো বান্দার সাথে কথা বলতে চান তো তার মনের নীরবতার মাঝে একটা আলো দিয়ে দেন। এই অনুভূতি যে এই কথা আমার জন্য। তাই যদি তোমার এই ভিডিও দেখতে গিয়ে মনে হয় যে এই কথাগুলো তোমার মনে গেঁথে যাচ্ছে, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে কিছু বলতে চান। হয়তো তিনি এটা বলতে চান যে তুমি একা নও, তোমাকে ভোলা হয়নি, তোমার সবর, তোমার অশ্রু, তোমার নীরব সিজদা সব কিছু দেখা হচ্ছে। আর হয়তো তিনি এটাও বলতে চান যে যে মানুষেরা তোমার থেকে দূরে সরে গেছে, যে দরজাগুলো তোমার জন্য বন্ধ হয়ে গেছে, সেটা তোমার ক্ষতির জন্য নয়, তোমার কল্যাণের জন্য বন্ধ করা হয়েছিল। কখনো কখনো আল্লাহ তোমাকে কারো থেকে আলাদা করেন না, বরং কোনো ক্ষতি থেকে রক্ষা করেন। তুমি ভাবো যে তোমার রাস্তা বন্ধ হয়ে গেল, কিন্তু বাস্তবে তিনি তোমাকে ভেঙে পড়ার নয়, বরং বাঁচার সুযোগ দেন। আল্লাহ যখন চান তোমাকে নিজের দিকে ডাকবেন, তো সমস্ত শোরগোল থামিয়ে দেন। কিছু মানুষকে জীবন থেকে দূরে করে দেন, কিছু স্বপ্নকে অসম্পূর্ণ রাখেন, আর কিছু রাস্তা হঠাৎ বন্ধ করে দেন। তুমি অবাক হয়ে যাও যে শেষমেশ এমন কেন হলো, কেন সব কিছু বদলে গেল। কিন্তু তুমি জানো যে কখনো কখনো আল্লাহ তোমার মনে কষ্ট দিয়ে তোমাকে আসল জায়গায় ফিরিয়ে আনেন, নিজের নিকটে। তুমি ভাবো যে তুমি হেরে গেছ, কিন্তু আসলে সেই মুহূর্ত তোমার কল্যাণের নিশানি হয়। আল্লাহ তোমাকে বিপদ থেকে সরিয়ে কোনো এমন রাস্তাতে আনেন যেখানে তুমি তার ইশারা অনুভব করতে লাগো। উনি তোমাকে থামিয়ে দিয়ে শেখান যে যা তুমি চেয়েছিলে সেটা তোমার জন্য ছিল না। উনি তোমাকে দেখিয়ে দেন যে প্রতিটা চাওয়া কল্যাণকর হয় না, সব সম্পর্ক প্রশান্তি দেয় না। কিছু সম্পর্কগুলো, কিছু চাওয়াগুলো শুধুমাত্র পরীক্ষা হয়ে আসে। আল্লাহ যখন তোমাকে কারো থেকে দূরে করেন, তো এজন্য যেন তুমি কোনো মানুষের জন্য তাকে ভুলে না যাও। উনি চান তুমি বলো, ইয়া আল্লাহ, এখন আমি আপনাকে ছাড়া আর কাউকে ডাকব না।
কখনো কখনো আল্লাহ তোমাকে এজন্য একা করে দেন যেন তুমি তাকে ডাকতে পারো। তোমার ভিতরে যে চিৎকার আছে সেটা সেই মুহূর্ত পর্যন্ত শেষ হয় না যতক্ষণ না তুমি তোমার মনের কথা আল্লাহকে না বলে দাও। আর যখন তুমি সেই কথা বলে দাও, যখন মন থেকে বের হয়ে দোয়া হয়ে যায়, তখন একটা অজানা শান্তি তোমার মনে আসে, যেমন কোনো অজানা বোঝা হালকা হয়ে গেল। সেই মুহূর্ত আসলে সেই মুহূর্ত হয় যখন আল্লাহ তোমাকে বলেন, আমি তোমার কথা শুনে নিয়েছি, এখন আমার শোনো। উনি বলেন, আমি তোমাকে একা ছাড়িনি, আমি তোমাকে নিকটে আনার জন্য তাদের থেকে একা করেছি। কখনো কখনো তোমার দোয়া কবুল হয় না, কেননা আল্লাহ জানেন যে সেই জিনিস তোমাকে তার থেকে দূরে সরিয়ে দিবে। আর তুমি বুঝতে পারো না যে রদ হওয়াও একটা রহমত হতে পারে। আল্লাহ তোমাকে থামিয়ে সামলান, আর তুমি ভাবো যে তিনি তোমাকে বাধা দিচ্ছেন, কিন্তু বাস্তবে তিনি তোমাকে ফেলে দিয়ে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছেন। তোমার মনের মাঝে যে অস্থিরতা আছে সেটা কোনো সাধারণ অস্থিরতা নয়, সেটা আল্লাহর কথা শোনার অজুহাত। তুমি ভাবো যে তুমি পথভ্রষ্ট হয়ে গেছ, কিন্তু বাস্তবে তোমাকে ডাকা হচ্ছে। আল্লাহ চান তুমি থেমে যাও এক মুহূর্তের জন্য, তোমার রাস্তাতে, তোমার চাওয়াতে, আর দেখো যে তিনি তোমাকে কোন পথে নিয়ে যাচ্ছেন। যখন কোনো দরজা বন্ধ হয়ে যায় তাহলে রাগ করবে না, হয়তো সেই দরজা তোমাকে আগুন থেকে বাঁচাচ্ছে, হয়তো সেই দরজা তোমাকে এমন কিছু থেকে বাঁচাচ্ছে যেখানে তুমি তোমার নিজের পরিচয় হারিয়ে ফেলবে। এই যে দূরত্ব তোমার ভাগে এসেছে, এটা শাস্তি নয়, শিক্ষা। আল্লাহ তোমাকে নীরবভাবে শিখাচ্ছেন যে শান্তি মানুষের মাঝে নেই, শান্তি আল্লাহর ফায়সালাতে আছে। আর যখন তুমি এটা মেনে নাও যে যা হয়েছে সেটাও উত্তম ছিল, যা হয়নি সেটাও উত্তম, তখন তোমার মনের মাঝে আল্লাহর নূর আসতে লাগে। তুমি অনুভব করো যে তিনি তোমার নিকটে আছেন, তোমার প্রতিটা ফায়সালার পিছনে, তোমার প্রতিটা অশ্রুর পিছনে একটা পয়গাম লুকিয়ে আছে। উনি তোমাকে বলছেন, আমার বান্দা, আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু প্রথমে তোমাকে নীরব হতে হবে, কেননা আমার কথা শোরগোলে নয়, শান্তিতে শোনা যায়।
আর হয়তো এটাই সেই মুহূর্ত যেটার জন্য তোমাকে কিছু রাস্তা থেকে সরানো হয়েছে, কিছু মানুষের থেকে দূরে করা হয়েছে, যেন তুমি পুনরায় সেটা শুনতে পাও যা তোমার রব তোমাকে বলছেন। আল্লাহ তোমাকে কিছু বলতে চান। যখন তিনি তোমার ভিতরে কিছু ভাঙেন, কখনো তুমি অনুভব করেছ যে সব কিছু ঠিক থাকা সত্ত্বেও তোমার ভেতরে কিছু বিঁধে আছে? সেই মুহূর্ত যখন তুমি নিজেকে প্রশ্ন করতে লাগো, ইয়া আল্লাহ, শেষমেশ আপনি কি চান আমার কাছে? আর কোথাও মনের ভেতর থেকে একটা জবাব আসে, আমি তোমাকে কিছু বলতে চাই। আল্লাহ যখন কোনো বান্দার ভেতরে ভাঙেন, তো সেটা শাস্তি নয়, কোনো পয়গাম। তিনি ফেলে দেন না, বরং ঝুঁকতে শিখান। তুমি জানো, আল্লাহ তোমাকে সবসময় পরীক্ষার মাধ্যমে নয়, কখনো কখনো অনুভবের মাধ্যমে পরিবর্তন করান। উনি তোমার মধ্যে এমন খালি জায়গা বানান যেখানে দুনিয়ার কোনো শব্দ, কোনো ব্যক্তি, কোনো খুশি থাকতে পারে না, শুধু তার জিকির ছাড়া। তোমার মনে হলো তুমি ভেঙে যাচ্ছ, কিন্তু আসলে আল্লাহ তোমার ভিতরের সেই খেয়াল ভাঙছিলেন যা তোমাকে তার কাছে পৌঁছানো থেকে বাধা দিচ্ছিল। উনি তোমাকে তোমার দুর্বলতা দেখান, যেন তুমি তার কুদরতের উপরে বিশ্বাস আনো। উনি তোমাকে ফেলে দেন, যেন তুমি সিজদাতে আসতে পারো। তুমি নির্বাচিত হয়েছ। তোমার জখম কোনো শাস্তি নয়, বরং তার রহমতের নিশানি। এখন সময় নিজেকে আবার গুছিয়ে নেয়ার। এখন সময় মন থেকে এটা স্বীকার করার যে তোমার ভেতরে যা কিছু হয়েছে সে সব কিছু শিখানোর জন্য ছিল। তুমি দেখবে, যখন তুমি আল্লাহর সাথে জুড়ে যাবে, তো তোমার দুঃখ শক্তি হয়ে যাবে।